অভিয়াসলি রিসাদ তো মিডিল ওভারে খুব ভালো করে আসছে ও উইকেট টেকার জিএসএলও খুব ভালো বোলিং করেছে বাট এই টিমেও তানবির ভাই ছিল উনিও উইকেট টেকার সো আমরা ওকে আর কি ওরকম হাইরিস্কে যাইনি যেহেতু সবচেয়ে ভালো বলার ওই টিমে মানে অ্যাকর্ডিং টু দ্য সিচুয়েশান সো আমার মনে হয় আপনি যেটা বললেন ঋষাদের কথা অবভিয়াসলি মিডিল ওভারে ও বাংলাদেশ ওয়ান অফ দ্য বেস্ট বলার পেমেন্ট আমাদের স্মুথ আছে আমরা মানে সব কিছুই মানে অ্যাজ ইউজুয়াল যেটা আছে যখন পাওয়ার কথা সব ঠিকই পেয়েছে না অবশ্যই যখন ব্যাটিংয়ে নামছি তখন আসলে প্রেশার সিচুয়েশন ছিল বাট হ্যাপি যে টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি ওই সিচুয়েশানে আসলে হেলথের সাথে কমিউনিকেট করার পর আসা অনেক ইজি হয়েছে ব্যাটিংটা

না অবভিয়াসলি আমার মনে হয় শুধু এই ম্যাচে না আমার মনে হয় জিএসএল থেকেই আসলে আমার উপর ভালো একটা রেসপন্সিবিলিটি ছিল সবাই ব্যাক করছে খুব ভালো আমাকে টিম ম্যানেজমেন্ট সো ভেরি হ্যাপি যে টিম ম্যানেজমেন্ট সবাই প্রত্যেকে আমার উপর ট্রাস্ট রেখেছে না পেমেন্ট আমাদের স্মুথ আছে আমরা মানে সব কিছুই মানে ইউজুয়াল যেটা আছে যখন পাওয়ার কথা সব ঠিকই পেয়েছে

বাট তা এই টিমেও তানবীর ভাই ছিল উনিও উইকেট টেগার সো আমরা ওকে আর কি ওরকম হাই রিস্কে যাইনি যেহেতু সবচেয়ে ভালো বল আর ওই টিমে মানে অ্যাকর্ডিং টু দ্য সিটুয়েশন সো আমার মনে হয় আপনি যেটা বললেন রিসাদের কথা অভিয়াসলি মিডল ওভারে ও বাংলাদেশ ওন অফ দ্য বেস্ট বলে সোম লস্ট হয়ে যাচ্ছে লাইটের কোনো প্রবলেম ছিল না বাট ফগ যেহেতু ছিল আমার মনে হয় বিপিএল ফার্স্ট কয়েকটা ম্যাচ লাস্ট দুই তিন বছর এরকমই ছিল কিছুটা মানে কুয়াশা থাকার কারণে সো এটা অ্যাজ এ ক্রিকেটার আমাদের অ্যাডাপ্ট করতেই হবে না তেমন কোনো প্রবলেম হয়নি ব্যাটিংয়ে